আমার ভাইয়েরা প্রায় সবাই শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিল, এখন তো দেশের বাইরে কর্মক্ষেত্রে অনেকে জয়েন করছে। সেক্ষেত্রে মানে একেবারে সংগঠনের ইয়ে নিয়ে মানে ধারাবাহিক যে ফরম্যাট, কর্মী সদস্য অথবা রোকন বা দেশে ওই পর্যায়ে আমরা আসলে কেউ যাইনি। এই আরেকটা বড় কারণ হবে যে এই যোগাযোগের এই যে এই সময় এই আব্বার ফাঁসির পর থেকে একটু আমরা দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে থাকা বিভিন্ন ইয়ের কারণে আমরা কন্টিনিউ হতে পারিনি। আর এছাড়া সবার সাথে আমাদের যোগাযোগ আছে সংগঠনের, এই জামাতের, শিবিরের, এবং শুরুতে যেটা বললাম যে আব্বা তো বলছে যে তার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার সাথেই একটা কন্টিনিউ যোগাযোগ, সে যোগাযোগ আছে। ওনারা ঈদের সময় বিভিন্ন অকেশনে আমাদের বাসায় আসেন, দেখা করেন, কথা বলেন।
আচ্ছা, এমনি সার্বিক পরিস্থিতিতে জামাতের সাথে আপনাদের এখন বা কামরুজ্জামানের পরিবারের সম্পর্ক এখন কি, কোন অবস্থাতে আছে?
ওসব ওই যে পরিবারের সম্পর্ক তো ভালোই আছে। এই কদিন আগেও ওই যে মহানগর দক্ষিণের রোকন সম্মেলনে আমার আম্মাকে দাওয়াত দিয়েছিলেন, গিয়েছিলেন। তারপর বিভিন্ন প্রোগ্রামে আমার আম্মা অ্যাটেন্ড করেন, যান আর কি।
আচ্ছা, জামাত ইসলাম যেরকম রাজনৈতিক কার্যক্রম আপনি এখন দেখছেন, এটাকে কিভাবে মূল্যায়ন করবেন বর্তমান যেটা চলছে?
বর্তমানে পাঁচই আগস্টের পরে তো জামাত একটু দীর্ঘদিনের যেটা পনেরো বছরের তাদের অফিস, তারপর স্বাভাবিক কার্যক্রম সেগুলো করতে পারেনি, এখন সেটা তারা করছেন। তবে মানে ছোট মানুষ হিসেবে আমার একটা এই যে দীর্ঘদিন বিএনপি জামাত একসাথে তারা আন্দোলন করছেন, তো পাঁচই আগস্টের পরে ওইভাবে আমরা দেখি নাই যে অফিসিয়ালি তারা নিজের মধ্যে বসা, যে হয়তো আমি আপনি একই সঙ্গী ছিলাম, একসাথেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে, এখন হয়তো আমরা সরকারের দিয়ে চেষ্টা করবো, আপনারা ভালো করার চেষ্টা করবেন, মানে সরকার বিরোধের একটা সিচুয়েশনে এই দুই দল থাকতে পারে, বা একটু ওনাদের মধ্যে মনে হয় আলোচনা হলে দেখা যেত যে বর্তমানে কিছু ইয়ে দেখা যাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় একজন একজনের পায়ে পাড়া পাড়ে ঝগড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা মনে হয় হতো না আর কি।
বিরুদ্ধে
সর্বশেষ আমি সিলেটের এই যে ইয়ে নির্বাচন, সিলেটের এই যে আইনজীবী নির্বাচন, এরকম একটা অবস্থান দেখা যাচ্ছে সারা দেশে, কিন্তু তাহলে আওয়ামী লীগের আসার একটা সুযোগ তৈরি হবে আর কি এই ইয়েতে আর কি।
আইনজীবী, আচ্ছা, আপনি কি এর সমাধান চান কিনা, বা আপনার দিক থেকে আপনার বলাটা কি দেশের নাগরিক হিসেবে বা একজন শহীদ?
নাগরিক হিসেবে মানে ওই যে আবার বলতে হয় যে পাঁচই আগস্টে যে সেই আন্দোলনটা হয়েছে, এটা কিন্তু খারাপ শোনাইলেও বলতে যে সবার অংশগ্রহণ ছিল, কিন্তু আসলে সাধারণ ছাত্র নেমে আসার ফলে একটা ছাত্রীর পিছে কিন্তু অনেকগুলি উপাদান থাকে। সে ছাত্রর ফ্যামিলি থাকে, তার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির শিক্ষকরা থাকে। এর ফলে কি সারা দেশের মানুষ কিন্তু সম্পৃক্ত হয়েছে। বিএনপি জামাতের অবদান অবশ্যই আছে, কিন্তু এই যে পাঁচই আগস্টের সাধারণ মানুষ যে সম্পৃক্ত হয়ে যে ইয়েটা প্রত্যাশাটা করতেছে, একটা নতুন সবার মধ্যে থেকে নতুন রাজনীতির কথা আসবে, যে আমরা রাজনীতি করি, প্রতিযোগিতা করি, কিন্তু আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী দল যাতে আর না না আসতে পারে, এটা একটা। আর হচ্ছে সবার মধ্যে প্রতিযোগিতা থাকা, কিন্তু অধিক প্রতিযোগিতার কারণে এই যে রেষারেষি, একজন একজনের বিরুদ্ধে বিভিন্ন অস্ত্র, পুরান কথা, বিভিন্ন কিছু ব্যবহার করা, এটা কমা উচিত। নাহলে প্রায় ছয় কোটি নতুন ভোটার, তারা দেখা যাবে যে একটা মানে মনে মনে হবে যে কি জন্য তাহলে এত দুই হাজারের উপর মানুষ মারা গেল, বাইশ হাজার লোক আহত হইলো, তাহলে তো আগের রাজনীতিটাই আসলো আর কি।
আচ্ছা।